সাকিবের বিয়ের প্রসঙ্গটা যেহেতু এসছে, যদি অন্য কারোর সাথে বিয়ে হয় বা আপনার সাথে কিছু হলো না, তখন আপনার ওপিনিয়নটা কি থাকবে বা আপনার মানসিক অবস্থাটা কি থাকবে?
হুম। না, এটা নিয়ে কালকে কথা বলবো। বিয়ের ব্যাপারটা টোটালি কালকে হোক। কালকে সাকিবের বিষয়ে, সাকিবিয়ানদের বিষয়ে, তার ফ্যান ফলোয়ার্সদের নিয়ে কালকেই কথা হোক, এটা মনে হয় বেটার। ভাইরালও হয়েছি, সমালোচিতও হয়েছি, পরিচিতও হয়েছি, বাট প্রবলেম হচ্ছে যে ভাইরালটা হয়ে যেমন ভালো হয়েছে, সবাই চিনছে, বা আমাকে অনেক ছেলেরা টেক্সট করছে যে আমাকে ভালোবাসে, আমাকে ভালো লাগে, আমি তার ক্রাশ, খুব ভালো লাগছে, এরকম যেমন কথাগুলো শুনে ভালো লাগতেছে, সেরকম অবশ্য খারাপও লাগতেছে। কারণ কিছু কিছু লোক, কিছু কিছু মানুষ এখানে আসতেছে আমার ক্লিনিকে, যারা ওয়ান কাইন্ডস অফ ব্ল্যাকমেলিং করতে আসছে, আমাদের, আমাদের মান সম্মান নষ্ট করতে আসছে। বলে যে আপনাদের, আম, মানে আমাদের এখানে অন্যরকম মানে স্টাইলে, কারণ আমাদের ক্লিনিকটা অলরেডি চার বছর চলে, কোনো মানুষ এই পর্যন্ত কোনো কমপ্লেন করে নাই। রিসেন্ট কমপ্লেন করা শুরু করছে, কারণ চাচ্ছে না যে আমার বিজনেসটা ভালো যাক বা আমার, আমি সাকসেস হই, এরকম বিষয়টা। মানে এটার জন্য আসলে খুব খারাপ লাগছে।
সাকিব বা জয়কেন্দ্রিক যে প্রশ্নগুলো এসেছে, মানে কোনো গল্প আছে কিনা যে আপনি প্রশ্নের মুখোমুখি হয়েছেন আপনার পরিবারের সাথে বা রোগী আছে অথবা আপনার সমাজের যারা আছে আত্মীয় স্বজন, কোনো প্রশ্নের সম্মুখীন মানে নির্দিষ্ট করে কোনো গল্প আছে কিনা, হ্যারাসের শিকার হয়েছেন কিনা সরাসরি?
না, হ্যারেজের শিকার সাকিব সংক্রান্ত সেটা হ্যারেজ না। হ্যারেজ হচ্ছে আসলে দেখেন যারা ওই যে আমাকে কমেন্টগুলো করছে, ম্যাক্সিমাম কমেন্টগুলোই হচ্ছে মেয়েগুলা করছে। মানে সাকিবকে আসলে অনেকে পছন্দ করে, অনেক মেয়ে ভক্তরা, তারা আসলে খুব জেলাসি থেকে এগুলো করছে, এগুলো আমি বুঝতে পারি। কিন্তু ছেলেরা কিন্তু সবাই মোস্ট অফ the দেখবেন ভালো ভালো কথা লিখছে যে আল্লাহ মেয়েটা কত সুন্দর, আমি ক্রাশ খাচ্ছি, আগে কোথায় ছিল, এত সুন্দর ডক্টর, গেলে তেমনি ভালো হবে, সে হার্টের ডাক্তার হলে ভালো হইতো, আবার কেউ কেউ প্রপোজাল দিচ্ছে। তো এগুলো খুব এনজয় করছি। আর হ্যারেজের শিকার, এটা তো আসলে হ্যারেজ না, এগুলো কমেন্টটা আমি আসলে কারোর কথা কানে রাখি না। বাট হ্যারেজের শিকার হচ্ছে যে বললাম যে আমার এখানে কিছু পেশেন্ট আসছে, সেজে সেজে পেশেন্ট আসছে, বলে যে আপনার এখানে ট্রিটমেন্ট ভালো হয় না, এইটা না সেটা না। বাট তাহলে আমি চার বছর কীভাবে ক্লিনিক চালাই, আমার তো লস অফ পেশেন্ট। এখন কেন হচ্ছে? কারণ কিছু কিছু নায়িকারা আছে, কিছু কিছু আমার শত্রু আছে, কিছু কিছু মানে কিছু কিছু লোক আছেন মিডিয়াতে যারা চায় না যে আমি অনেক উপরে যাই, মানে বা আমি, আমার অনেক কোয়ালিটি আছে যে তারা জানে যে আমি গেলে সবার কোয়ালিটি লেস হবে, এরকম হয়তো বা তারা চাচ্ছে না আমি কখনো এরকম হই। আমার নামে যতগুলো স্ক্যান্ডেল এই পর্যন্ত এসেছে, এটা হচ্ছে আমাকে ডমিনেট করার জন্য, নিচে নামানোর জন্য। কিন্তু আমি কখনো তো ওই সব কানে নেওয়ার মানুষই না, পাত্রই না। তো এটাই, এটা আমি হ্যারাসমেন্টের শিকার হচ্ছি এখানে প্রচুর।
বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খানের সাথে কাজ করতে অনেকেই মুখিয়ে থাকে, আবার অনেকে খুব সচেতন, মানে শাকিব নামটা আসলেই। তার সাথে যখন আপনার বিয়ের বিষয়টা উঠলো, মানে আপনি কি এটাকে এনজয় করছেন নাকি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন?
না না, আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি এখন। আমি তখন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, এখনও এড়িয়ে যেতে চাচ্ছি, এটাই।
এমনিতে অনেকবারই প্রশ্নের সম্মুখীন আপনি হয়েছে যে গিভ এন্ড টেকের একটা বিষয় আর কি, চলচ্চিত্রে বা অভিনয়ের ক্ষেত্রে, আসলে এটা কি আপনি ফেস করেছেন কিনা বা কাস্টিং কাউচের ক্ষেত্রে কোনো
না না, অবশ্যই ফেস করেছি, কিন্তু ফেস করা যেগুলো ফেস করেছি সে কাজগুলো আমি করিনি। এই জন্য দেখেছেন আপনারা যে আমার কিন্তু কাজের সংখ্যা খুব কম, কারণ আমি যেগুলো ফেস করিনি সে কাজগুলো করারই চেষ্টা করেছি। কারণ আমি জানতাম না যে মিডিয়াতে মাঝে মাঝে এগুলো বলে, হয়, হতেই পারে। দেখেন এখন অনেক সুন্দরী মেয়েদের, নায়িকাদের দেখে অনেকে পছন্দ করতে পারে, তারা প্রেম করতে চাইতেই পারে প্রডিউসারদের সাথে, প্রডিউসাররা চাইতেই পারে নায়িকাদের সাথে প্রেম করতে, নায়িকা হতেই পারে। তো এটা হচ্ছে একান্তই নিজের ব্যাপার যে আমি তার সাথে প্রেম করবো কিনা বা পছন্দ করবো কিনা। আমার পছন্দ হয় না, আমি প্রেম করি নাই, আমার সিনেমা হয় না, এরকম ব্যাপারটা।
এমনিতে
শুধু আসলে মিডিয়াতে এটা কিন্তু হয় না, মিডিয়ার বাইরেও কিন্তু এগুলো হয়, আপনারা দেখেছেন। আমার যে মেডিকেলে পড়তাম সেখানেও টিচাররা আমি তাদের সাথে ভালো রিলেশন করি নাই বলে আমাকে ফেল করেছে, সাপ্লিমেন্টারি দিয়েছে। এই জন্য আমার পাঁচ বছরের কোর্স আমার আট বছর লেগেছে, সবাই জানে। আমার সাথে যে ফ্রেন্ড ছিল সে দশ বছর পরে পাশ করেছে সেদিন, আমার বান্ধবী। তো এরকম তো আসলে সব সেক্টরেই হয়।
মানে কুপ্রস্তাবের শিকার হয়েছেন বিধায় বা রাজি হন নাই বিধায় আপনাকে ফেল করে দেওয়া হয়েছে,
দেখেন যারা একটু সুন্দর হয় আপনারা জানেন, তারা কিন্তু অবশ্যই অনেক প্রস্তাব পেয়ে থাকে, কুপ্রস্তাব সুপ্রস্তাব। তো এরকম প্রস্তাব তো অবশ্যই পেয়েছি, পেয়েছি, পাচ্ছি, পেয়ে মানে এইটার জন্য এটা যেমন একটা সুন্দর হওয়া যেমন একটা অ্যাডভান্টেজ, একটা ডিসঅ্যাডভান্টেজ আছে সমাজে, আপনারা জানেন।
সামনে পাবেন।
সুন্দরী মেয়েদের মনে করেন এখানে চলা যাবে না, বোরকা পরে চলতে হবে, ফ্যামিলির রেস্ট্রিকশন থাকে, এরকম কিন্তু একটা প্রবলেম আছে। সব কিছুর কিন্তু মানে সুবিধা অসুবিধা আছে, তো ওইটা তো অবশ্যই ফেস করতে হয়।
বিগত কয়েক বছর বা সামাজিক যোগাযোগ মাধ্যমটা যখন আসলো তখন নেগেটিভ একটা প্রচারের পরবর্তী সময় আমরা একটা রেজাল্ট পাই কাজের ক্ষেত্রে, যেটা আমরা এখন দেখছি যে জয় এবং মিষ্টি জান্নাতের বিষয়টা। যদি কোনো ডিরেক্টর যদি চায় বা তারা কোনো প্রস্তাব মানে প্রস্তুতি নিচ্ছে কিনা যে আপনি এবং জয় কাজ করবেন বা শাকিব খান আপনি কাজ করবেন কোনো নাটকে বা কোনো সিনেমাতে, যদি হয় এরকম হবে, করবেন কিনা?
হবে, যদি মিউচুয়াল করে হয়, হবে না কেন, হবে, খুব ভালো মতোই হবে।
এমনিতে আপনি বারবার বলে আসছেন জয়ের বিষয়ে, এখন আসলে আপনি কি চান? মানে জয়ের প্রসঙ্গটা আপনি যে এনেছেন অনেক কথাই বলছেন, কিন্তু আপনার রেজাল্টটা কি চান, কি আশা করেন?
রেজাল্টটা চাই যে ওকে তো অফকোর্স আমাকে সরি বলতে হবে, যেহেতু কুকুর বলেছে, বাজে মেয়ে বলেছে, তো ও আমাকে বলার সাহস কই থেকে রাখে? ওরও তো ঘরে বউ আছে, মা আছে, ও একটা মেয়েকে তো এভাবে অসম্মান করে কথা বলতে পারে না। প্রথমত সে মেয়েকে অসম্মান করতে পারে না। মেয়ে হচ্ছে মার জাতি, দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সে একজন মেয়ে, যে তার আর জয় যার মানে জয়ের যে গর্ভধারিণী সেও কিন্তু একজন মেয়ে, তার বউ একজন মেয়ে, তো আমি তার বোনও আছে, তো সে তার এত লোক থাকতে সে মেয়ে হয়ে মানে মেয়েদেরকে সে অপমান করে কথা বলবে, এটা তো আসলে কোনোভাবেই মানা যায় না। এটার জন্য তাকে তো সরি থেকে শুরু করে সবই বলতে হবে, আর বাকিটা তো আছেই।
সরি বলাটা তো আসলে তাটা।
না না, সরি বলবে সাথে যেটা প্রক্রিয়া সেটা আমি কালকেই করব।